ছবিতে দেখছেন, আজকের আমরা এসে পড়েছি এক নতুন গন্তব্য, পতঞ্জলি আয়ুর্বেদ কেন্দ্র।
তবেই সম্ভব।
আজকাল অনেক রকম আয়ুর্বেদ ঔষধ এবং বিভিন্ন সামগ্রীর মধ্যে একটা ঠিকানা হলো এই পতঞ্জলি। আজকে আমরা এই নিয়ে আলোচনা করতে চলেছি এই পতঞ্জলির অধিকর্তার সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে।
দেখে নিতে হয়, দেরি করলে মুশকিল কত জায়গায় লাস্টে অনলাইন,
ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরও কোনো কাজে লাগতে পারে।
তাই এটা
আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো স্বাস্থ্য, এবং সেই স্বাস্থ্যটা অবশ্যই হতে হবে সুস্থ এবং নীরোগ। এই নীরোগ এবং সুস্থ এখন প্রায় অপ্রাসঙ্গিক হতে চলেছে। তার জন্যই আমাদের এক নতুন ঠিকানাতে আসা
স্বদেশি হাউস।
কারণ স্বদেশি বলে কিছু জিনিস নেই,
আয়ুর্বেদ এবং যোগ সেন্টার।
স্বদেশি হাউস
এখানে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের রান্নার চাল, ডাল, শ্যাম্পু, সাবান, নানা রকম প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন রকমের ঔষধ পাওয়া যায়।
কত খুঁজে খুঁজে প্রথমবার এসেছিলাম। কি
ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখছেন, এবং সবগুলো তো দেখানো সম্ভব হয়নি, অনেক প্রোডাক্ট, প্রায় সমস্ত প্রোডাক্টই আছে। যদি আপনারা নিতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একটু যোগাযোগ করে নেবেন। কিভাবে আসবেন আসুন আজ জেনে নিই আমরা।
আপনার এখানে সহজে কি করে আসা যায় এই ঠিকানাটাও একটু বললে ভালো হতো, যে সবাই জানতে পারতো যে কিভাবে এখানে আসতে পারি।
বজবজ রেলওয়ে স্টেশন থেকে বাওয়ালি আসতে হবে, আর এদিক দিয়ে আমতলা থেকে টেকারে করে বাওয়ালি আসতে হবে, এবং ঠাকুরপুর থেকে আপনি পঁচাত্তর বাসে করে বাওয়ালি আসতে পারেন।
হুম,
বাওয়ালি সারদা রামকৃষ্ণ বালিকা বিদ্যালয়ের পাশে পতঞ্জলি গ্রামীণ আরোগ্য কেন্দ্র, নিয়ারে নিয়ার রাজবাড়ি বলা যায়।
গ্রামীণ আরোগ্য। হ্যাঁ, রাজবাড়ির একেবারে পাশেই, ঢোকার মুখেই বাঁদিকে।
হ্যাঁ, রাজবাড়ি
এটা ভালো হবে যে রাজবাড়ি ঢোকার মুখেই পাশে একেবারে। আর এখানে পতঞ্জলির মোটামুটি অল টোটাল যা খুঁজবো সব পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে। এটা গ্রামীণ আরোগ্য কেন্দ্র পতঞ্জলি, সব পাওয়া যাবে।
গ্রামীণ আরোগ্য কেন্দ্র মানে সব পাওয়া যায়। হ্যাঁ,
এবং এটা হচ্ছে এখানে আয়ুর্বেদের ডাক্তারও একজন আছে, ডক্টর প্রতাপ কুন্তি।
ও আচ্ছা, ডাক্তারও আস
হ্যাঁ, ডাক্তার বসে, প্রতিদিন বসাবার ইচ্ছা, কিন্তু পেশেন্ট না থাকার কারণে সপ্তাহে একদিন করে রবিবার করে বসাবার এ চিন্তা ভাবনা নয়, চলছে।
চিন্তা ভাবনা চলছে আর কি।
এবং প্রতি কোনো কোনো সপ্তাহ মাসে দুবার তিনবারও আসে, কোনো কোনো মাসে একবার হয়ে যায়।
আচ্ছা, এই যে পতঞ্জলি আরোগ্য কেন্দ্র, এখানে মানুষজন আসবে কেন এবং এলে কি সুযোগ সুবিধাটা পাবে এখান থেকে?
এখানে এলে ডাক্তারের সুবিধাটা তো ফ্রি থাকবে, কোনো পয়সা লাগে না, এবং যোগ বিনা পয়সায় শেখানো হয়।
হুম হুম
যোগেতেই রোগ ভালো হয়ে যায়। যোগ আমাদের ঋষিমুনিরা করতো, শুনেছি পাঁচশো বছর হ্যাঁ বাঁচত। তো যোগ যদি আমরা করি তো আমরা পাঁচশো বছর হয়তো বাঁচবো না, একশো বছর নীরোগভাবে বাঁচতে পারি যোগের দ্বারা।
যতটা বাঁচা যাবে নীরবভাবে বাঁচা যাবে।
হ্যাঁ, নীরোগভাবে বাঁচতে হয়, যোগটা শেখা যাবে। যদি তার অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে তাহলে যোগের মাধ্যমেই সে রোগকে ভালো করতে পারবে।
হ্যাঁ,
এবং আয়ুর্বেদের ডাক্তার রবিবার করে আসে, সে তার মাধ্যমে আলাদা।
এখন তো মানুষ মোটামুটি ওষুধ কিনেই সর্বশান্ত হয়ে যাচ্ছে। ডাক্তার দেখিয়ে এই ডাক্তারকে তিনশো টাকা ভিজিট, পাঁচশো টাকা ভিজিট, ওষুধ কিনেই সর্বশান্ত হয়ে যাচ্ছে।
শুধু ওষুধ নয়, অ্যালোপ্যাথি ওষুধ যে সিনথেটিক ওষুধ, আমাদের যে তিন চার রকমের সাইড এফেক্ট হয়, যেমন সুগারের,
একেবারে ডিএনএর ক্ষতি করবে।
লিভার খারাপ হবে, কিডনি খারাপ হবে, চোখ খারাপ হবে, স্কিনের নার্ভাস সিস্টেমের ক্ষতি করে দেবে।
হুম, হার্টের তো আছেই।
আপনি প্রেশারের ওষুধ যদি খান, প্রেশারের ওষুধ খুবই সস্তা বাজারে অ্যালোপ্যাথি, কিন্তু প্রেশারের ওষুধে পার্কিনসন হবে, প্যারালাইসিস হবে, হার্ট অ্যাটাক হবে, ব্রেন ব্রেন স্ট্রোক হবে।
হুম হুম হুম
তো এইরকম একটার পর একটা সাইড এফেক্ট থেকে অ্যালোপ্যাথি থেকে যদি বাঁচতে হয়, অ্যালোপ্যাথি মানে মানে মিথ্যা একটা, হ্যাঁ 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 হ্যাঁ
তৎক্ষণাৎ তৎক্ষণাৎ সেরে যাবে, কিন্তু পরবর্তী প্রভাবটা থাকবেই।
পরবর্তীকালে মানুষ আরও গরিব হয়ে যাবে, মানুষের আয়ু কমে যাচ্ছে অ্যালোপ্যাথি ওষুধের ফলে।
হুম
কিন্তু মানুষ যদি মানে জীবনকে আয়ু মানে বাড়ায় আয়ুর্বেদের মাধ্যমে।
হুম এই যে যোগব্যায়ামের ব্যাপারটা, ওটা মোটামুটি কবে হয়, আর এই যোগব্যায়ামে এলে কি কি করা হবে বা কি করা হয় ওই দিনকে আর কি?
হুম। প্রতি রবিবার সকাল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত শেখানো হয়। যাদের অতিরিক্ত মেদ বেড়েছে তাদের মেদের আলাদা ব্যায়াম আছে, যাদের সুগার আছে সুগারের আলাদা ব্যায়াম আছে, সুগার, যাদের প্রেশার আছে প্রেশারের আলাদা প্রাণায়াম আছে, যাদের সন্তান হচ্ছে না তাদের আলাদা ইয়ে আছে। ঠিক মানে বাচ্চাদের শেখাবার জন্যে, বাচ্চাদের যাতে, বাচ্চাদের একটা ছোটো বাচ্চাকে যদি আমরা জিজ্ঞাসা করি যে তুমি কি হতে চাও,
অ্যাকচুয়াল ওটা শেখানোর সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট হচ্ছে আর কি।
হ্যাঁ তুমি কি হতে চাও, সে বলবে আমি ইঞ্জিনিয়ার বা ডাক্তার হতে চাই। কোনো বাচ্চা বলে না যে আমি ভালো মানুষ হতে চাই। তো ভালো মানুষ হবার রাস্তা হচ্ছে এই যোগের মাধ্যমে মানুষকে যদি সচেতন করা যায়, তাহলে তার সন্তানটা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হবে।
হুম।
ভগবান রামকৃষ্ণের মতো সন্তান প্রতি ঘরে ঘরে হতে পারে। তো প্রতি ঘরে ঘরে আবার যেমন অযোধ্যা, অযোধ্যার সময় প্রতি প্রত্যেকটা মানুষের মধ্যে সুখ ছিল, সেই সুখ শান্তি আবার ফিরিয়ে আনতে পারে।
বাড়িতে যে ব্যবহারের নিত্য প্রয়োজনীয় তো দেখলাম, মাজন, ব্রাশ, ঘি, মোটামুটি সব রকম চাল, নুন, হলুদ সব রকম আছে। আচ্ছা, ওষুধপত্রও কি পাওয়া যায়?
হ্যাঁ, সুগার রোগের সব প্রতিশোধ ভালো হয়। সুগার রোগের আমার, হ্যাঁ, সব প্রতিশোধ মানে সুগার রোগের আপনার মধুগ্রিট, মধুনাশিনী বটি, প্রেশারের বিপি গ্রিট বা ইয়ে প্রেশারের হচ্ছে মুক্তাবটি, সেরকম হার্টের, হ্যাঁ, হৃদয়মৃত বটি, সবই মানে ছোটো ছোটো বাচ্চাদের যে কিডনির প্রবলেম, বিডাঙ্গা সাপ থেকে আরম্ভ করে মানে ছোটো ছোটো বাচ্চাদের লিভারের প্রবলেম, লিভামৃত সিরাপ, বড়দের লিভোগ্রিট, মানে সব রকমই ওষুধ পাওয়া যায়।
একশো প্রতিশত ভালো হবে। হুম। লিভোগ্রিন
যেসব মায়েদের সন্তান হচ্ছে না, সেই সন্তানের জন্যে পুত্রজীবক আর ইয়ে শিবলিঙ্গ বীজকে আমরা নারী নারী সুধা বলে একটা ট্যাবলেট বেরিয়েছে পতঞ্জলির, সেই ট্যাবলেটের মাধ্যমে তারা গ্রহণ করতে পারে। এছাড়া মেয়েদের পিরিয়ডের নারীকান্তি বটি, নারী নারী ইয়ে সিরাপ বেরিয়েছে, যার ফলে মেয়েদের পিরিয়ডের সমস্যা থেকে আরম্ভ করে কোলেস্টেরল, লিপিডম থেকে আরম্ভ করে সব সব কিছুই এখানে পাওয়া যায়।
কোলেস্টেরলের আছে না, লিপিডম নাকি ইউরিক অ্যাসিডের।
তো আপনারা আসতে পারেন পতঞ্জলি গ্রামীণ আরোগ্য কেন্দ্র, বালি সারদা রামকৃষ্ণ বালিকা বিদ্যালয়ের ঠিক পাশে, ব্র্যাকেটে রাজবাড়ি বলা যায়।
হুম।
এখানে আপনারা দেখছেন গোদনার্ক, লিপিডম, মধু, পাচক, এছাড়াও শ্যাম্পু, সাবান, নুডলস, চাল, আটা, ধূপ, ধুনো, এই সকল আপনারা যা খুঁজবেন আপনাদের ব্যবহারের প্রতিদিনের জিনিসপত্র পেয়ে যাবেন। আমরা এর মধ্যে কিছু নিয়ে নিলাম, যেমন শ্যাম্পু, তারপরে সাবান, এইসব মোটামুটি আমরা মাঝে সাঝে আসি, এসে বাড়ির যে ব্যবহৃত, যেমন এই বাসন মাজার সাবানটা খুব ভালো কাজ করে, এইসব ব্যবহারের জন্য আমরা নিচ্ছি। এই প্রোডাক্টগুলির অনেক ভালো গুণগত মান থাকার জন্য আমরা অনেক দূর থেকে এসেই এইটাকে এখন নিয়ে যাই, কারণ যে সকল জিনিসপত্র আমরা এখন খাই প্রায় সমস্ত কিছুতেই বিষ সারের এত প্রয়োগ হয়, তার জন্য এটা আমাদের বেশ ভালোই লাগে। আপনারা যদি নিচে নিতে চান, আপনারা নিজেদের মতো বিচার বিবেচনা করে প্রয়োজনে আপনারাও যোগাযোগ করতে পারেন এবং আসতে পারেন। ধন্যবাদ।